আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রব্বুল আলামিন, আল্লাহর সাথে যখন কথা বললেন, আল্লাহ তাআলাকে বললেন, রব্বুল আলামিন, আমি কিছু চাই না, দুনিয়ার ভোগ বিলাসিতা চাই না, আমি দুনিয়ার কোনো সম্পদ চাই না, দুনিয়ার ভিতরে কোনো ওইভাবে কোনো মেয়ে চাই না, দুনিয়ার ভিতরে আরাম আয়েশ চাই না, আমি চাই আমার সেই সমস্ত উম্মত যারা কালেমা পড়ে বিশেষ করে মুসলমান হয়েছে, যারা আমার পরে আমার আল্লাহর পরে যারা বিশ্বাস করেছে, আমি চাই তাদেরকে কেমনে আমি জান্নাতে নিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন বিশ্বনবী চাইলেন, বিশ্বনবী বললেন, মানুষ যখন শ্বশুর বাড়ি বা নানার বাড়ি যায় অথবা কোনো বাজারে যায়, কোথাও যায় বেড়াতে যাওয়ার পরে সেখান থেকে যখন ফিরে আসে, বাড়িতে আসার পরে সন্তানেরা আশাই থাকে যে বাবা বাজার থেকে অথবা বেড়াতে গিয়েছিল, সেখান থেকে আসার সময় আমাদের জন্য কিছু খাবার নিয়ে এসেছে, কোনো ভালো খাবার নিয়ে এসেছে, কোনো ভালো জামা নিয়ে এসেছে, কোনো ভালো পোশাক নিয়ে এসেছে। সবাই আমরা যখন ছোট্ট ছিলাম আশায় ছিলাম, ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি যখন মিরাজ থেকে ফিরে যাব তখন আমার উম্মতরা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য মিরাজ থেকে কি নিয়ে এসেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলে, ইয়া রাব্বুল আলামিন, আপনি আমার উম্মতদেরকে জান্নাতে যাওয়ার মতো একটা কিছু দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে 5 ওয়াক্ত নামাজ দিলেন, যেই নামাজ আদায় করলে আমরা জান্নাতে যাইতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। অগণিত হাদিসে পাওয়া যায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে বলবেন, হে রাসূল, আপনি এতিম হয়েছেন, মার খেয়েছেন ইসলামের জন্য, কোরআনের জন্য, ঠিক কিনা বলেন? দন্দান মুবারক শহীদ করেছেন, ঠিক মতো নিজের জন্মভূমিতে থাকতে পারেন নাই, আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করার লেগেছে আপনার। ইয়া রাসূলুল্লাহ, আপনি ঠিক মতো খাবার খেতে পারেন না, আপনার সাহাবারা খাবার খেতে পারে না, 7 দিন পর্যন্ত না খেয়ে তারা পেটে পাথর বেঁধেছে, কি বেঁধেছে? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে রাসূল, আজকে কিয়ামতের কঠিন মুসিবতের সময় আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আপনি মাথা উঠান, আপনার জন্য জান্নাত উৎসর্গ করা হলো, আপনি সোজাসুজি জান্নাতে চলে যান। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে জান্নাতে নেওয়ার জন্য মানুষদের জন্য আল্লাহ তাআলার কাছে আরজ করবেন, আবেদন করবেন, অথচ এই হাদিসটা বিশেষ করে বুখারী শরীফের আপনার এই হাদিস নাম্বার হলো বুখারী শরীফের 2227 নম্বর হাদিস। বিশ্বনবী বলেন এই হাদিসের ভিতরে নিয়মটা হলো সম্পূর্ণ বিপরীত, যেখানে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মানুষের জন্য বিশ্বনবী আরজ করবেন জান্নাত দেওয়ার জন্য, সেখানে এই হাদিস বলে না না, বিশ্বনবী তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহর কাছে মামলা দায়ের করবে। কি করবে? মামলা দায়ের করবে যে আল্লাহ এই তিন শ্রেণীর মানুষদেরকে তুমি জাহান্নামে নিয়ে যাও। কোথায়? তাদের কাছ থেকে জবাব দাও, তাদের কাছ থেকে হিসাব দাও, তাদের কাছে জিজ্ঞাসা করো কেন তারা এই কাজগুলো করেছে। আল্লাহর রাসূল যেই কঠিন মুসিবতের সময় বিশেষ করে আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে কেস করবে, তখন আপনি এই কেস ফিনিশিং টানার জন্য আপনি উকিল কই পাবেন বলেন? উকিল আছে? ওই সময় শ্রেষ্ঠ উকিল হলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ বাংলাদেশে পৃথিবীতে এক উকিলে কাজ হয় না, আরেক উকিলকে একটু বেশি টাকা দিলে কাজ বেশি হয় নাকি? উকিলরা শুধু পায়তারা করে। একটা কেস যদি এক মাসে ফিনিশিং করা সম্ভব হয়, সেইটাকে টেনে নিয়ে এক বছর দু বছর, এমনকি আপনার জমি জমা সংক্রান্ত নিয়ে আমি এমনও লোক দেখেছি যারা 32 বছর ধরে আপনার কেস চালায়, তারপরও ফিনিশিং হয় না। আছে না নাই? জমি জায়গা নিয়ে 32 বছর। সেদিন একজন বলল, আমার বাবা কেস চালিয়েছে, এখন আমি চালাই, এরপরে আমি মারা গেলে আমার সন্তানও রেডি কেস চালাবে, তারপরও থামবে না। কিন্তু এই যে কেস, এইটা কিন্তু আপনার দেখা যায় 2 মাস 3 মাস 6 মাসে আপনার ফিনিশিং টানা, এটা সম্পূর্ণ করা, ডেভেলপমেন্ট করা সম্ভব, কিন্তু করবে না, কারণ টাকা বন্ধ হয়ে যাবে নাকি? যারা কেস খেয়েছেন তারা ভালো করে জানেন নাকি? আর যারা খান নাই তারা বুঝবে না। বিশেষ করে এখন বলে এই যে কিয়ামতের কঠিন মুসিবতের সময়, এই সময় একজন উকিল থাকবে। কয়জন? একজন উকিল। সেই উকিল অন্য নবীরা থাকবে, অন্য নবীরা উকিল হবেন, কিন্তু তার উপরে কথা বলতে পারবে না। নো সিগন্যাল, পারবো না আমরা কোনো সিগন্যাল দিতে আল্লাহ সামনে দিয়ে। একমাত্র বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধুমাত্র সিগন্যাল দিয়ে আমাদের জন্য, তিনি কেবলমাত্র আল্লাহ তাআলার কাছে মাগফিরাতের কামনা করবেন। অথচ হাদিসে বলতেছে তিনি আবার তিন শ্রেণীর মানুষের বিরুদ্ধে মামলা দিবেন। কি করবেন আপনি?
বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিশেষ করে সাহাবীদেরকে যখন এই কথা বললেন, সাহাবীরা এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন সেই তিন শ্রেণীর মানুষ কারা, সেই তিন শ্রেণীর মানুষের ভিতরে আমরা পড়ে যাই কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নম্বর হলো এমন ব্যক্তি যে আল্লাহর নামে আর আমার নামে কসম করে। কি করে? কসম করে। এক নম্বর হলো আল্লাহর হাবিব বলে যে আল্লাহর নামে আর আমার নামে কসম করলো, অথবা আল্লাহর নামে আর আমার নামে বিশেষ করে ঈমান আনলো, কিন্তু ঈমান আনার পরে কসম খাওয়ার পরে সেই ওয়াদাটা ভঙ্গ করে ফেলেছে, এমন লোক আছে না নাই বলেন? আমরা যখন বিশেষ করে আমরা মুসলমান হয়েছি অথবা মুসলমানই আমাদেরকে দিয়েছে, তখন হাজাম সাহেব আমাদেরকে কালেমা পড়ায়। কি পড়ায় বলেন? বলে কালেমা পড়ো। এ পাশ থেকে নুনু কাটা, ওই পাশ থেকে কালেমা পড়ায়, ঠিক কিনা বলেন? কালেমা পড়ায়, তার মানে যেন নতুন করে আমাদেরকে মুসলমান বানায়। আমরা যখন কালেমা পড়লাম তখন আল্লাহর পরে রাসূলের পরে বিশ্বাস করলাম, আস্তে আস্তে বড় হলাম, সেই বিশ্বাস থেকে ফিরে এসে সেই ওয়াদা ভঙ্গ করে ফেললাম। আমি ওই তিন শ্রেণীর এক শ্রেণীর ভিতরে পড়ে গেলাম, ঠিক কিনা বলেন? তার মানে এরপরে আমরা কি করি? আল্লাহর নামে কসম করি, কারোর সাথে কিছু করতে গেলে খাই কি খাই না বলেন? হাদিস শুনে নেন, বিশেষ করে কারোর নামে যখন কসম খাইবেন, যদি কারোর সাথে কোনো মত বিনিময় করেন, কোনো কিছু করতে যান, তাহলে একমাত্র আল্লাহর নামে আর বিশ্ব নবীর নামে ছাড়া আর কারোর নামে কসম খাওয়া মুসলমানের জন্য জায়েজ নাই। হিন্দুরা বলে মা কালীর কিরাত, বলে কি বলে না বলেন? ভগবানের কিরাত। আমরা মুসলমানরা অনেক সময় বলে ফেলি চোখের কিরাত, চোখের কসম, মাথার কসম। অনেক মেয়েরা অনেক সময় স্ত্রীর সাথে বা স্বামীর সাথে গ্যাঞ্জাম বাঁধে, সাথে সাথে বিশেষ করে সন্তান যদি থাকে, সন্তানের মাথায় হাত দিয়ে বলে, আমি সন্তানের কসমকে বলছি আমি কাজটা করি। বলেন কি কাজটা করি নাই? বলে কি বলে না বলেন? স্ত্রীরা মার আপনার ভালো করে শুনে রাখেন, সন্তানের মাথায় হাত দিয়ে কসম খাওয়া আপনার জন্য জায়েজ নাই কি নাই বলেন? চোখ দেখে আপনার কসম খাইবেন যে চোখ ছুঁয়ে বললাম এটা আপনার জন্য জায়েজ নাই। পশ্চিম দিকে ফিরে কসম খাইবেন, এটা আপনার জন্য জায়েজ নাই। মাথা ধরে কসম খাইবেন, এটাও আপনার জন্য জায়েজ নাই। আপনি বলবেন আমার মায়ের কসম, এটা আপনার জন্য জায়েজ নাই। বাবার কসম, এটাও আপনার জন্য জায়েজ নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একমাত্র যদি মুসলমান যে সে কসম খায়, কার নামে খাবে জোরে বলেন? আল্লাহর নামে আর বিশ্ব নবীর নামে কসম করতে পারবে, আর কারোর নামে কসম করা যাবে না। ভালো করে হাদিস মনে রাখেন। এখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা কসম খাইল আল্লাহর নামে আর আমার নামে, বা যারা আল্লাহর নামে আর আমার নামে ঈমান আনলো, ঈমান আনার পরে তারা সেই ওয়াদা ভঙ্গ করে ফেললো, আল্লাহর রাসূল কিয়ামতের দিন এই লোকগুলার বিরুদ্ধে মামলা দিবে। আল্লাহ।